আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের অলিউল্লাহ ভাই আলেম সমাজের গর্ব, নিয়মিতই মানবতার সেবায় কাজ করে থাকে। ভাই কততম এটা? ভাই রক্ত দিচ্ছে দ্বিতীয়তম লাল ভালোবাসা। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া চাই, অলিউল্লাহ ভাইয়ের জন্য। আমরা আসলে আমাদের প্রত্যেকের একটা ভালো লাগা অনুভূতি কাজ করে যখন একটা মানুষ যখন সুস্থ হয়ে আমাদের সমাজে সুস্থ সুন্দর জীবনযাপন করে অসুস্থ ব্যক্তিটি, তখন আমরা নিজেকে গর্ববোধ করি যে আমরা আসলেই একটা কিছু করতে পেরেছি। আহ আমরা মানুষ হিসাবে, এজ এ মানুষ হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো। এটা প্রত্যেকেরই একটা মানে আমরা যারা মানবসেবী আছে, মানবপ্রেমী আছে, আমরা যদি পারি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, তাহলে আমাদের কাছে এর থেকে ভালো লাগা আর কোনো কিছুই হতে পারে না। আমরা চাই আসলে ধন দিয়ে নয়, মন দিয়ে এই মানবতার সেবায় কাজ করতে চাই। আমরা এই এই ইয়াং জেনারেশন যারা আছে, যুব সমাজ যারা আছে, তারা চাইলেই এই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। অবশ্যই আমরা চাই এই মনটাকে পরিবর্তন করে এই যে যে আমাদের সমাজ ব্যবস্থা বর্তমান আছে, এই সমাজ ব্যবস্থার ধারাবাহিকতাটা ভেঙে চুরে আমরা মানবতার সেবায় এগিয়ে আসতে চাই। আমি আহ্বান করব আমাদের এই যে অলিউল্লাহ ভাইয়ের মতো যারা আলেম সমাজ আছেন, তারা অবশ্যই বরাবরই, যদিও আমরা যারা আলেম সমাজ প্লাস যারা মানবতা সেবায় কাজ করে সকলেই উৎসর্গ নিবেদিত প্রাণ, আমরা চাবো যে আরো যারা আছেন আমাদের সহপাঠী অথবা সহযোদ্ধা যারা আছেন, তারা সকলেই এই মানবতা সেবায় অংশীদার হন। এই তাহলেই হয়তোবা এই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। আমি আবারও দোয়া চাচ্ছি অলিউল্লাহ ভাইয়ের জন্য। অলিউল্লাহ ভাইয়ের যদি কিছু অনুভূতি থাকে বলতে পারেন। আসলে আপনার রক্ত দিয়ে কেমন অনুভূতি হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, একজন মানুষের পাশে দাঁড়াতে পারছি, এর জন্য আমার খুব ভালো লাগতেছে।
আমি চাই অন্য মানুষগুলো
আমিও চাই আপনারা যারা আলেম সমাজ আছেন এভাবে মানুষের পাশে দাঁড়ানো দাঁড়াবেন।
অবশ্যই অলিউল্লাহ ভাইয়ের সাথে আমিও সুর মিলাতে চাই। যারা আমাদের সুস্থ সবল জীবনযাপন করতেছেন তারা প্রত্যেকেই রক্ত দিতে পারেন। রক্ত দিলে শরীরের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো রকম ক্ষতিকর প্রভাব পড়ে না। এ বলে শেষ করছি। ধন্যবাদ সকলকে।